রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। চলো আজ তোমাদের সঙ্গে এখন থেকেই থাকছি। এখন বাজে সাড়ে ছটা। চেষ্টা করছি তোমাদেরকে ভালো ভিডিওটা দেওয়ার জন্য, তাই তোমরা দেখতে থাকো। মুরগিগুলো ছেড়ে দিলাম, দিয়ে এই যে বাসি কাজগুলো সেরে নিয়ে যার যেটা কর্ম বলতে গেলে, আমরা মেয়েরা তো আমাদের সব কিছু কাজটা সেরে তাই বেরিয়ে এলাম এধারে মা। কেন আমার সবজি বাগান খুব পছন্দের, আমি গাছপালা লাগাতে খুব ভালোবাসি, তাই বাড়ির ভিতরে চলে এসেছি। এসে গাছে দেখলাম খুব পোকা লেগেছে, তাই বীজ দেব এর জন্য গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিলাম। দেখে সবজিগুলো তুলছি, তুলে দেখো চিকচিকা দেওয়া হয়ে আছে, নেই চিকচিকা দিলে পাখি কিন্তু খেয়ে যাবে এই ঝিঙ্গেগুলো, তাই জন্য সবজিগুলো তুলে নিচ্ছি একটা একটা করে, তোমাদের একটাই দেখাচ্ছি। দেখো এই সবজিগুলো ব্যাগ তোলা হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। পুকুর থেকে জলটা নিয়ে এলাম, নিয়ে পট দিয়ে পুড়ে নিচ্ছি, দিয়ে বিষটা দেব, দিয়ে রেডি করব। চলুন দেখতে থাকুন। বেশি বিষটা রেডি করা হয়ে গেছে। এবার বাড়ির ভিতর চলে এলাম, দিয়ে সুন্দর করে বিষটা দিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠেছি, এখন বাজে চারটে বিকেলবেলা, তাই মুখ টুক গা ধুয়ে মাথাটা আবার ছিনবো, মাথাটা ছিনে তোমাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যা ঘরের কাজ সারবো, চলুন দেখতে থাকুন। মাথাটা ছিনে নিয়েছি, তাই সন্ধ্যা ঘরের কাজ সারবো, বাইর ঘর ঝাঁটাই, তারপরেই তোমাদের দেখাচ্ছি। চলুন দেখতে থাকুন।
টানা হয়ে গেছে, এবার জলটা আনতে যাব, কেন অন্ধকার তো হয়ে গেছে। মগে জলটা খালি করে নিচ্ছি, দিয়ে জল আনতে যাব। চলো তোমাদেরকে দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, মুরগিটা ছেড়ে দিলাম, দিয়ে তারপরে এই দেখুন অন্ধকার হয়ে গেছে, খুব সুন্দর আলো পড়েছে। এই যে আমাদের কল এখানটা, বেলা ডুবে গেছে। এইটা আমাদের রাস্তা, দুধারে সবুজ, খুব সুন্দর সুন্দর ধান গাছ হয়েছে। অন্ধকার এমন হয়ে গেছে আমার মুখটাই দেখা যাচ্ছে না। আজ এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলো ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।